আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর ভুট্টা, না দেখলে আসলে বোঝাই যায় না। আল্লাহু আকবার, মনে চাই ভুট্টা খাওয়ার জন্য। দেখেন খুব স্বাদ, খুব স্বাদ, খুব টেস্ট, আসলে অত্যাধিক মজা। আর গরু কিন্তু মজা করে ভুট্টা সাইলেজ খায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের সকলের দোয়ায় ভালো আছি। আজকে আপনাদেরকে সাইলেজ কোন প্রক্রিয়ায় গেলে সাইলেজের উপযোগী হয়, ভুট্টা সাইলেজ, ভুট্টা কি পর্যায়ে গেলে সাইলেজ করা যায় এবং মিল্কিং স্টেজ কোনটাকে বলে, মিল্কিং স্টেজ কাকে বলে এবং কি পর্যায়ে গেলে মিল্কিং স্টেজ হয়, ক্রিয়া করার যে আগের যে একটা ধাপ বুঝতে হয় যে এই এই পর্যায়ে আসলে ভুট্টাটা এই সিস্টেমে আসলে ভুট্টাটা এই পর্যায়ে হইলে তখন এটা সাইলেজের উপযোগী হয়। আপনাদেরকে সেটা আজকে দেখাবো ইনশাল্লাহ। যেই ভুট্টা ক্ষেতের আইলের মধ্যে আমাকে দেখছেন, আমি যে ভুট্টা ক্ষেতের মাঝে আছি আসলে সেটা আমার ভুট্টা ক্ষেত, আলহামদুলিল্লাহ আমি নিজে করেছিলাম। দেখেন কত সুন্দর হয়েছে, অসাধারণ। ভুট্টা সাইলেজের সময় হয়েছে কিনা সেটা আপনাদেরকে অবশ্যই দেখাবো এবং এই ভুট্টা গাছের ভুট্টা কিরকম হয়েছে, মিল্কিং স্টেজ পর্যায়ে আছে কিনা সেটাও কিন্তু আপনাদেরকে আজকে দেখাবো। আসেন একটু দেখাই এবং দেখেন যে মাশাআল্লাহ সবুজে ঘেরা, আহ খুবই সুন্দর, অসাধারণ সুন্দর আমার ভুট্টা ক্ষেত্র হয়েছে। এবং আমরা দেখব এখন ভুট্টার যেই কালার হয় সেই কালারটা আসছে কিনা এবং দুধ ভিতরে দুধের যে একটা কালার আসার কথা, দুধের দুধের কালার না, সাদা কালার হবে না, এটা হলুদ হলুদ খয়েরি একটা কালার হবে। যদি ওইটা আসে তাহলে কিন্তু বোঝা যাবে যে ভুট্টা কাটার সময় হয়েছে এবং মিল্কিং স্টেজে আছে এবং এটা সাইলেজ ক্লেজ করার উপযোগী। আমি কিন্তু সাইলেজ করার জন্য এই এই ভুট্টা লাগাইছি, এখন আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আর আরেকটি কথা না বললে নয় যে ভুট্টা ক্ষেত, ভুট্টা সাইলেজ দিয়ে কিন্তু গরু পালন করা সম্ভব। ভুট্টা শুধু খালি যদি আপনারা একটা জিনিস বোঝেন যে ভুট্টা সাইলেজ দিয়ে গরু পালন করা খুবই সহজ, ঘাসেরও প্রয়োজন হয় না, খেরেরও প্রয়োজন হয় না। ভুট্টার সাইলেজ দিয়ে কিন্তু গরুর দুধ এবং গোস উৎপাদন করা সম্ভব। আর এই প্রতি আপনাদেরকে যদি আরেকটি কথা না বলি তাহলে এটা ভুল হবে, সেটা হচ্ছে যে আমরা বডি ওয়েট অনুযায়ী কিন্তু একশো কেজিতে এক কেজি দানাদার খাবার গরুকে দিয়ে থাকি মোটা তাজার ক্ষেত্রে। আমরা যদি মোটা তাজার ক্ষেত্রে এই ভুট্টার সাইলেজ উৎপাদন করে সাইলেজ কিনে যদি আমরা গরুকে খাওয়াই মোটা তাজার ক্ষেত্রে, তাইলে কিন্তু প্রতি এক কেজি যেই খাবারটা আমরা গরুকে দেব দানাদার খাবার, সেখান থেকে কিন্তু অন্তত বিশ গ্রাম খাবার এই সাইলেজের কারণে বেঁচে যাবে। এরা চিন্তা করেন কতটুক উপকারী জিনিস হচ্ছে সাইলেজ। আমরা অবশ্য কিন্তু এই সাইলেজ নিয়ে গবেষণা বাংলাদেশ আরো অনেক আগে থেকেই বাংলাদেশে সাইলেজ প্রক্রিয়াজাত হচ্ছে, প্রক্রিয়া করছে, বড় বড় খামারিরা এটা করছে, বাজারজাত করতেছে, উন্নয়ন করতেছে। বিদেশ কিন্তু প্রথমেই কিন্তু সারা বিশ্বে বহুত বছর থেকে, অনেক অনেক বছর বছর থেকে তারা কিন্তু এই সাইলেজ নিয়ে কাজ করতেছে, গরু লালন পালন করতেছে। দুধের মানসম্মত দুধ হয়, মানসম্মত দুধ হয়, দুধের কোয়ালিটি খুব ভালো হয় এই সাইলেজ খাওয়াইলে ইনশাল্লাহ। আমি আপনাদেরকে একটু যদি দেখাই, আমি আসলে যদি একটু দেখাই আসেন, এই যে এই ভুট্টা যা যদি আপনাদেরকে দেখাই, দেখেন আমার থেকে কত উঁচা হয়েছে। অবশ্যই আপনাদেরকে দেখাই একটু। একাতে একাতে অসুস্থ মানুষ। আরেকটা জিনিস তখনই বোঝা যাবে যে ভুট্টার উপরে যেই আপনার ফুল হয় আহ ভুট্টার মোচার মধ্যে, এই মোচার কালারটা এরকম হয়ে যাবে। কালারে দেখা যাচ্ছে মরা মরা কালার হয়ে গেছে, কালো হয়ে গেছে। এটা বোঝা যাচ্ছে যে মিল্কিং স্টেজে আইসা পড়ছে, মানে ভুট্টা সাইলেসের উপযোগী হয়ে গেছে ইনশাল্লাহ। তবে আমরা ভিতরে একটু দেখি, আমরা একটু ভিতরে দেখি। অবশ্য মনে হচ্ছে যেমন ভুট্টা নিজেই সব খায়ালাই এরকম পরিস্থিতি। যদি এটা আমার নিজের এই এই গাছ যদি নিজের আহ হয়তো নিজে খাইতে পারতাম তাহলে আমি কিন্তু খাইতাম। আসলে এই ভুট্টাটা আমরা যে খাই, ভুট্টার মধ্যে খুবই প্রোটিন, খুবই ভিটামিন যুক্ত, খুবই প্রোটিন। এই যে দেখেন মাশাআল্লাহ কালার এসে পড়ছে। এখন আমরা একটু দেখবো ইনশাআল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একটু আসেন দেখি, একটু যদি ভাই দেখাইতা। এই যে দেখেন দুধ, এই যে এই কালার দুধটা আসবে, আপনারা একটু দেখেন, এই যে এই কালারটা আসবে, এই যে এই যে কালারটা কাটার সময় হয় এই পর্যায়ে আসলে কিন্তু ভুট্টার সাইলেজের উপযোগী হয়ে যায়। আলহামদুলিল্লাহ ভুট্টার সাইলেজ কিন্তু আহ করে ফেলবো, দু একদিনের মধ্যে কাটা পড়বে ইনশাআল্লাহ। আর দেখলেই মনে চায় ভুট্টা খাওয়ার জন্য। দেখেন খুব স্বাদ, খুব স্বাদ, খুব টেস্ট, আসলে অত্যাধিক মজা। আর গরু কিন্তু মজা করে ভুট্টা সাইলেজ খায়। আমি আরো দুই বছর আগে সাইলেজ করেছিলাম, পরবর্তীতে হাতের কারণে আর করতে পারিনি। আমার জন্য দোয়া করবেন, এবার আবার সাইলেজ করবো ইনশাআল্লাহ। উপযোগী হয়ে গেছে। আপনাদেরকে কিভাবে সাইলেজ তৈরি করি সেটাও আমি দেখাবো। এর আগে আমি সাইলেজ করেছিলাম, এবার আমি কি কি পদ্ধতি কি প্রসেসে আমি সাইলেজটা করি সেটাও আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। অত্যাধিক মজা, বলে বোঝাতে পারবো না।
যদি ভিতরে একটু দেখাই, এই দেখেন কত বড় বড় হয়ে গেছে। প্রত্যেকটা মোচা দেখেন কত সুন্দর, অসাধারণ অসাধারণ। এই দেখেন একটা মোচা যে। আর একটি কথা, অনেকে ভুট্টা কিন্তু গাছ থেকে ছিঁড়ে বিক্রি করে ফেলে। বড় বড় যারা বড় বড় যারা এই প্রজেক্টার আছে তারা কিন্তু ভুট্টাগুলি আগে কেটে বিক্রি করে ফেলে। একটা ভুট্টা যদি অন্তত দশ টাকা করে বিক্রি করতে পারে তাহলে কিন্তু অনেক টাকা লাভ। একটা জিনিস চিন্তা করেন, কিংবা পাঁচ টাকা করে বিক্রি করলেও অনেক টাকা লাভ হয়। তাহলে কিন্তু ভুট্টা ছাড়া দুইটা, একটা গাছের মধ্যে দুইটা মোচা হয়, সে জায়গা থেকে একটি একটি ভুট্টা কেটে যদি বিক্রি করে ফেলে, আমি আর আপনি কিন্তু ধরতে পারবো না। নিজেরা যদি এই কাজগুলি করতে পারে, নিজেরা জমিতে চাষাবাদ করে বড় যদি ভুট্টা সাইলেসের জন্য ভুট্টা গাছ রোপণ করতে পারে, তাহলে আমার মনে হয় সবচেয়ে ভালো হয়। আর আমিও আশাবাদী, আমি আল্লাহ তাআলা আমাকে যতদিন হায়াত দিবে ইনশাল্লাহ আপনাদের উপকার করার চেষ্টা করব। আমি ভুট্টার সাইলেজ সামনে বড় ধরনের চিন্তা ভাবনা আছে, অবশ্য আমি সাইলেজ করব, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমি সাইলেজ আপনাদের মাঝে বিলিয়ে দিতে পারি, আপনাদেরকে দিতে দিতে পারি, আপনাদেরকে উপকার করতে পারি, সেজন্য সকলের কাছে দোয়া চাই। আর মিল্কিং স্টেজ এসে পড়ছে, আমার জন্য দোয়া করবেন, সাইলেজ যেন সঠিকভাবে যেন সাইলেজ করতে পারি। আল্লাহ যেন সকলকে কবুল করে। এখানে শেষ করছি, অন্য নতুন কোনো ভিডিওতে আবারও হাজির হয়ে যাব। আমার তৌফিক ইল্লা বিল্লাহ, সেই প্রত্যাশায় সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।